করা, এই তো না? বলেন না বাবা, বলেন তো, কি দায়িত্ব ছিল? কোরআন শরীফে আছে, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা বলেন, নবী, আপনাকে বলছি, প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন, হে ইমানদার, তোমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। তাহলে এই যে জিম্মাদারি, আপনার দায়িত্ব কি আল্লাহ বলছে, ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তো ভাত তরকারি, আল্লাহ বলে, লা নাসআলুকা রিজকা, তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য আমি তোমাদের কারো সাহায্য আমার লাগবে না। নাহনু নারযুকুকা, আমি একাই সকলকে রিজিক দেব। কি সুন্দর কথা মালিক। বিষয়টা আমি দেখব, ভাতের ফিকির আমি করব, রিজিকের ফিকির আমি করব, তুমি সেজদার ফিকির করো, স্ত্রী সন্তানের ইবাদতের ফিকির তুমি করো, ওদের ভাত তরকারির ফিকির আমি করব। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলে, বান্দা, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফিল নই। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, আমি দুইটাকেই সমান নজরে দেখি, একই মুহূর্তে দেখি, একই মুহূর্তে দেখি। হিমালয়ের চূড়ায় আমি যখন আমার সৃষ্টি মাখলুকের রিজিক পৌঁছাই, আটলান্টিক মহাসাগরের গভীরেও তখনই রিজিক পৌঁছাই। আমি আল্লাহ, তুমি আমারে কি মনে করছো? ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাজাইনুহু। আল্লাহ বলেন, আমার কাছে কোনো কিছুই স্টক সীমিত নয়, বরং খাজাইন, সমস্ত কিছু আমার কাছে ভান্ডারে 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 ভান্ডারে। তুমি মনে মনে করছো নাকি তাড়াতাড়ি আইয়ে সিরিয়ালে দাঁড়ান, নইলে শেষ। এগো না, না। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। আল্লাহ বলেন, আছে তো আমার কাছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি নাজিল করি পরিমাণ মতো করে, একসাথে সব না, পরিমাণ করে। বোঝেন নাই? আমি বুঝে কই, মনে করেন আমরা যে অনেক মানুষের চিন্তা, বয়স্ক মাঝ বয়সী লোকের, আরে আমি থাকতে যদি ঘর দুয়ার টাকা পয়সা বাইল করে দিয়ে যেতে না পারি, ফোলাগারে বিদেশ পাঠাইয়া যেমনে পারি, সুদে পারি, কিস্তিতে পারি, হ্যাঁ, আমি থাকতে যদি জিফুতের লেগে কিছু ঘর দুয়ার টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে যাইতে না পারি, আমি মরলে আহারে তারা কিনব। অনেক মানুষের এটা চিন্তা না, আমি মরলে তারা কিনব না, আমনে মরলে তারা সবাই হুদা বহন খাইব, আমনে মরলে পৃথিবীতে ভাত বন্ধ। না, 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 এই শেষ ভাত আমনের আমলে।
এরপরে শুধু বন দিয়ে আর চা দিয়ে ভিজাই খাইবো সবাই। হাবটাই শুধু একবার খাওয়াই না। ওনার আমলেই শুধু পৃথিবীতে কাম কাজ আর সব বন্ধ এরপরে। এই জন্য আল্লাহ বলে, বান্দা রে, আমার কাছে আছে, টেনশন করো না, আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি একসাথে দিলে তো সংরক্ষণ করতে পারবা না। এই জন্য আমি আল্লাহ যখন যা প্রয়োজন পরিমাণ মতো নাজিল করে থাকি। তোমার উপরে রহম করি বলে, তোমার উপরে দয়া করেছি বলে দেই। তুমি এমন শুরু করছো কা? তোমার দাদা মরে যাওয়ার পরে তুমি কি মরছুনি? তাইলে এই পৃথিবীতে আগের মানুষ মরে যাওয়ার কারণে কি পরের মানুষগুলো মরে গেছে? তো আমি মরলে তারা কষ্ট পাইবে কেন? কথা বোঝেন নাই? গত 100 বছর আগের মানুষ যারা মরে গেছে, 300 বছর আগের যারা মানুষ মরে গেছে, তো তাদের কারণে আমগো কি অসুবিধা হয়েছে? তা আমি মরে গেলে আমার পরবর্তী জেনারেশনের কি অসুবিধা হবে? হায়াত থাকলে রিজিক আছে, হায়াত থাকলে কি আছে? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম ভাই, দয়া করে আমরা প্রত্যেকেই এই কথাটা, এই যে কয়জন আল্লাহর বান্দা বসছেন, চাচারা, বাবারা, নওজোয়ান ছেলে তোমরা, আমার ভাই, নিজেকে আমরা মুসলমান মনে করি, আল্লাহ আমাদেরকে এই দৌলত দিছেন। আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আখেরাতকে ভুলে যাই, বিশ্বাস আল্লাহর কসম, তাহলে আর আমাদের জীবনের কোনো মূল্য থাকে না। আমি শক্ত বললাম আর কি, কিন্তু বাস্তবতা এটাই, মানুষের কোনো পরিচয় থাকে না। কোরআন শরীফে একেবারে, আমি বললে রাগ করার কিছু নাই, কোরআন শরীফে স্পষ্ট আছে। আল্লাহ বলছেন, যে মনের ইচ্ছা মতো চলে, আমার হুকুমের খেলাফ, নিজের মনে যা চায় তাই চলে, কসম আল্লাহর, আল্লাহ বলছে, হে নবী শুনেন, সে কোনো মানুষ না, ইনহুম ইল্লা কাল আনআম, সে শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, এটা নফি ইস্তেসনা, মানে আর কিছু নয়, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জন্তু। তাহলে কঠিন কথা আল্লাহ বলছে। এই জন্য যে জীবনে আখেরাত নাই, যে জীবনে পরকালের কথা নাই মনে, সে জীবন জীবন না। আপনি আপনার মন মতো আখেরাত সাজাইলে হইতো না। একবার না, শত শতবার আল্লাহ বলছে, বান্দা, ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে যেও না। এই হাসি, এই কান্না, এখানকার সুখ, এখানকার বাড়ি, এখানকার সম্পদ, এখানকার ছেলে মেয়ের উপার্জন, এটা মিলাইয়া তৃপ্ত হইয়া যাইও না যে আমার পরিকল্পনা শেষ, আমার টার্গেট শেষ, আমার দুনিয়ায় আগমনের উদ্দেশ্য শেষ। না বান্দা, তোমাকে সামনে যেতে হবে, কবরে, আখেরাতে, হাশরে, পুলসিরাত পার হইতে হবে। তার জন্য সামানা কোথায়, তার জন্য তোমার পাথেয় কোথায়, সেটা মিলাও, সেটা মিলাও, সেটা দেখো। আফসুসের ব্যাপার, আজকে আমার দেশ, আমার সমাজের মানুষ, বয়স্ক 60 বছরের, 70 বছরের মুরব্বীরা, অনেকের জীবন তৃপ্ত, অনেকের জীবন সন্তুষ্ট হয়ে গেছে এই কথার উপরে যে তিনটা ছেলে ছিল, তিনজনরেই বিদেশ পাঠায় দিছি, চারটা মেয়ে ছিল, চারটা মেয়েই বিয়ে দিয়ে ফেলছি, একটা বিল্ডিং করছি, শহরে জায়গা কিনছি, ব্যাংকে টাকা জমাইছি, ব্যবহারের একটা গাড়ি আছে, খালাস, দুনিয়ায় আসার উদ্দেশ্য কামিয়াব, দুনিয়ায় টার্গেট ফিল আপ, আর কোনো কাজ নেই। যে জন্য আসছে উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। এটাই দুনিয়ায় আসার উদ্দেশ্য, ঠিক না? কথা বলেন না কেন? তিন ছেলে বিদেশ পাঠানো, চার মেয়ে বিয়ে দেওয়া, একটা বাড়িতে বিল্ডিং করা, অত্যাধুনিক টাইলস ব্যবহার করা, এখন আপনি সুখে খান, এখন ফ্যান চলে, এখন এসি চলে, এখন আপনার ছেলে মেয়ে টাকা পাঠায়, আর আপনি আরামসে ভাত মাছ চাল ডাল খাইতেছেন, আর গপ সপ গল্প গুজব করতেছেন, টেলিভিশনে নাচ গান দেখতেছেন, খালাস জিন্দিগি না? আহ, হায় মুসলমান, এই তো তৃপ্তি। বুড়ো মানুষের চা দোকানের আড্ডা দেখলে, বয়স্ক মানুষের চা দোকানের আড্ডা দেখলে বুঝাই যায় উনি তৃপ্ত, ওনার মূলত কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। চা দোকানে বসে বসে গপ মারে, সিগারেটের পর বিড়ির পর বিড়ি খায়, টেলিভিশনের নাচ গান দেখে, আরামসে আরামসে বসে আছে। তার মানে মরবে, পরকাল আছে, এই ভাবনাই নাই, এই ভাবনাই। আহ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন। আখেরাতের ফিকির ছাড়া জিন্দিগির কোনো মূল্য নাই। আল্লাহ এটাই বলছেন। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে উম্মতকে শিখাইছে, উম্মত, একবার ঘুমাইছিলা, মরেই গেছিলা, আবার যখন ঘুম থেকে চোখ মেললা, পৃথিবীর আলো বাতাস আবার দেখলা, আল্লাহকে জানায় দাও, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা। মাওলা, আপনার শুকর মাওলা, আমি তো মরেই গেছিলাম, আপনি আবার হায়াত দিয়ে আমাকে বাঁচিয়ে দিলেন। তবে আমি জানি মাওলা, এই মরা আর বাঁচার খেলায় একদিন ঠিকই ওয়া ইলাইহিন নুশুর, আপনার কাছে ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে। প্রতিদিন চোখ বন্ধ হয়, আবার চোখ আপনি মেলে দেন। মাওলা, আমি জানি, তবে এটাও জানি একদিন ঠিকই শুধু বন্ধ করবেন, আর খুলবেন না, আপনার কাছেই নিয়ে যাবেন। ওয়া ইলাইহিন নুশুর। প্রত্যেক ঘুম থেকে জেগে আল্লাহর নবী আল্লাহর কাছে ফিরে যাওয়ার কথা আল্লাহর কাছে নতুন করে মনে করাইতেন, নবায়ন করে নিতেন, নবায়ন করে নিতেন।
তাহলে আমাদের প্রতিদিন ফিকির করা উচিত, মাওলা আপনার কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। অতএব এই কথাটা আল্লাহ তাআলা মনে করায় দিছেন, আমার দুনিয়া ভোগ করো, আমার জমিন ব্যবহার করো, আমার দেওয়া রিজিক উপভোগ করো। আমি দিয়েছি স্ত্রী, আমি দিয়েছি ছেলে, আমি দিয়েছি মেয়ে, আমি দিয়েছি আলো বাতাস রোদ বৃষ্টি, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, ক্ষেত ফসল ফল ফসল আল্লাহরই দেওয়া। আল্লাহ বলে সবটা নেও বান্দা, শুধু মনে রাখো আবার আসতে হবে, আমার কাছে ফিরতে হবে, আমার কাছে ফিরতে হবে। এটা যদি ভাবি, কলিজার মধ্যে রাখি, তাইলে আর গুনাহ হবে না, আর হারাম হবে না, আর নাফরমানি হবে না। কারণ আমাকে যে যেতে হবে, আমাকে যে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। বলেন, হিসাব দিতে হবে কিনা বলেন? বলেন না সবাই, দিতে হবে কিনা বলেন? আল্লাহর কাছে যেতে হবে কিনা বলেন না? একটা একটা হিসাব দিতে হবে, একটা একটা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। আল্লাহ বলছেন কোরআনে, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেককে আসতে হবে একজন একজন করে, একজন একজন, একজন একজন করে বাপ, একজন একজন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নবী বলছে নিশ্চয়ই আল্লাহ প্রত্যেকের সাথে পৃথক পৃথক কথা বলবেন, একজন একজন করে কথা বলবেন। আল্লাহ তাআলা কথা বলবেন, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। রব্বুল আলামিন বলছেন আহসাহুল্লাহ ওয়া নাসুহু, তুমি ভুলে গেছো জিন্দেগি, আমি গুনে গুনে রাখছি, গুনে গুনে। ওয়া কাফা বিযুনুবি ইবাদি খাবীরাম বাসীরা, বান্দা তোমার প্রত্যেকটা গুনার হিসাব রাখার জন্য আমি একাই যথেষ্ট, আমি পাই পাই হিসাব রাখছি। রাত কিংবা দিন, সকাল কিংবা দুপুর, আলো কিংবা অন্ধকার, একাকী কিংবা প্রকাশ্য, আমি সারাক্ষণ ছিলাম, আমি ছিলাম, আমি দেখছি, আমি দেখছি, আমি খবর রাখছি, আমি খাবির, আমি বাসির, আমি আলিম, আমি সামিউ। আস্তে যা বলেছ তাও শুনেছি, জোরে যা বলেছ তাও শুনেছি, চোখের বাঁকা চাহনিতে যা দেখছো তাও আমি জানি, অন্তরের ভিতরে যা গোপন রাখছো আমি তাও জানি, পাতা পড়লেও আমি জানি, তোমার নিঃশ্বাস পড়লেও আমি জানি। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে আমি তাকেও দেখি, সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে আমি তাকেও দেখি। আমার থেকে তুমি আড়াল করবে কিভাবে? আল্লাহর থেকে আড়াল করবেন কিভাবে বাপ? অতএব দয়া করে আজ রাত গভীরে আপনাদের কাছে এটাই আবেদন, আখেরাতের ভাবনা ভাবেন, গুনাহ ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন বাপ। দুনিয়া কাফেররা নিয়ে নেক রে বাপ, দুনিয়া কাফেররা নিয়ে নেক। ইয়াহুদিদেরকে দুনিয়া দিয়ে দেন, খ্রিস্টানদেরকে দুনিয়া দিয়ে দেন, হিন্দুদেরকে দুনিয়া দিয়ে দেন, বৌদ্ধদেরকে দুনিয়া দিয়ে দেন, নাস্তিকদেরকে দুনিয়া দিয়ে দেন, মুরতাদদেরকে দুনিয়া দিয়ে দেন, ইমানদার আপনি জান্নাত থেকে নিয়ে নেন।
আখেরাত থেকে নেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির ঘরে ঢুকে দেখছে একটা চাটাইয়ের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, শুধু চাটাইয়ের উপরে। ওয়াকাদ আসারা ফি জামবি, চাটাইয়ের দাগ আল্লাহর নবীর দেহ মুবারকের মধ্যে দাগ পড়ে গেছে। মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো বালিশ, আর একটা চামড়া ঝুলানো, আর কিছু ছাতু পাউডারের মতো পায়ের কাছে রাখা, যেগুলো পানি দিয়া গুইলা খাবে। হযরত ওমর ঘরের মধ্যে চারটা জিনিস দেখছে, একটা চাটাই, একটা খেজুরের ছালের বালিশ, একটা চামড়া, আরেকটা ছাতু অল্প কিছু খাবারের জন্য। হযরত ওমর অঝরে চোখের পানি ফেলে কাঁদতে শুরু করছে। আল্লাহর নবী বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর, কে তোমারে কাঁদালো, কাঁদতেছো কেন? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা লা আবকি, আমি কাঁদবো না কেন? আপনার এই দৃশ্য দেখে না কেঁদে থাকি কেমনে বা? না কেঁদে থাকবো কেমনে? রোমের বাদশাহ, পারস্যের বাদশারা রেশমের কাপড় পরে, স্বর্ণরৌপ্যের গালিচার মধ্যে বিছানায় শোয়, আর আপনি শ্রেষ্ঠ রসুল, সৈয়দুর রসুল, মুসাদ্দিকুর রসুল, নবিয়ুল আম্বিয়া, নবী দু জাহাঁ, নবী দু শাহা, নবী দু আলম, ফখরে মওজুদাত, কায়নাতের সর্দার আপনি। আপনার এই হালাত দেখে আমি কাঁদবো না কেন? আল্লাহর নবী, হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বললেন, ওমর, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া। ওমর, তুমি কি এতে খুশি হবা না? আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক, ওরা দুনিয়া নিয়ে নেক, আমরা আখিরাত থেকে নেব। হযরত ওমর চোখের পানি মুছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি, আমরা আখিরাত থেকেই নেব, ওরারে দুনিয়া দিয়ে দিলাম। ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা লাজাআলনা লিমান ইয়াকফুরু বির রহমান সুকুফাম মিন ফিদ্দা। আজীব আয়াত কোরআনের এটা। আল্লাহ বলে, শোনো বান্দা, ওই বান্দার শোনো, আমি না চাইছিলাম কাফের বেঈমানকে ঘর বাড়িগুলো সুদ্ধা স্বর্ণ রৌপ্য দিয়ে দুনিয়ার ঘর বাধাই করে দেই, দুনিয়া তারে দিয়ে দেই পুরাটা, তোমারে জান্নাত পুরাটা দিয়ে দেব। ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে লিখছেন, প্রতিটা দিন খেয়াল করে শুনেন, প্রত্যেকটা দিন দুনিয়াবাসীকে ডেকে বলে, হে দুনিয়াবাসী, আমি শুধু আজকে